বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, বাত ব্যথা প্যারালাইসিস ও rehab physio specialist, consultant, D P R C hospital and diagnostic lab limited, Shyamoli ring road, Dhaka. প্রশ্ন ও উত্তর পর্ব চলছে আলহামদুলিল্লাহ। আজকে ছয় সিক্স এর উত্তর দিচ্ছি। নোমান হোসেন, আপনি রচনা লিখেছেন, বিশাল প্রশ্ন। প্রশ্ন পড়তে পড়তেই তো অন্য অন্য রোগীরা আর প্রশ্নই লেখার সুযোগ পাবে না। যাই হোক, যেহেতু প্রশ্ন লিখেই ফেলছেন উত্তর দিচ্ছি। নাম লিখেছেন নোমান, সৌদি প্রবাসী, এই জন্যই শুধু এটাকে পড়তেছি, নাহলে এই কবিতা পড়তে গেলে দুই দিন লাগবো। শুধু প্রবাসী ভাইদের জন্য ডেডিকেশন, বুঝতে পারছেন প্রবাসী ভাইরা। বয়স পঁচিশ, স্যার আমার এখন থেকে তিন থেকে চার বছর আগে ঘাড়ের দুই পাশে পেশি ব্যথা সাইডে বের হয়ে হাতের দিকে গেছে। আচ্ছা, ব্যথা ঘাড় থেকে হাতে গেছে, দুই ওটা চাবাইতো কামড়াইতো, ব্যথা ম্যাসেজ করলে ভালো লাগতো, শীতে ব্যথা বেড়ে যেত, ম্যাসেজ করতে থাকতাম পারতাম না, ওষুধ খাই। দেড় বছর আগে চিনচিন করে মেরুদণ্ডের দুই পাশে উপর থেকে নিচের দিকে পেশি ব্যথা করে আস্তে আস্তে বাড়তে থাকে। একটা সময় আমার সহ্যের বাইরে চলে গেছে। আমি ডাক্তারের পরামর্শ নিই, আমার ঘাড়ের নাকি দুই পাশে দুইটা হাড় বেড়েছে, ঘাড়ের দুই পাশে দুইটা হাড় বেড়েছে। আচ্ছা, আর নার্ভের চাপের কারণে পিঠে ব্যথা, ব্যথার ওষুধ দিলে, অ্যান্টিবায়োটিক দিলে, ক্যালসিয়াম দিলে খেলাম, ধীরে ধীরে কমলো, আবার বারে ডাক্তার দেখাই, তিনি ওষুধ দিলে, ব্যায়াম দিলে, সাঁতার কাটার জন্য বলেছে, কিছু করলাম, ওষুধ খেলাম, আবার ব্যথা, আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো হলো। বলে রাখি, আমার মাজায় গর্তের মতো একটা জায়গা লাগে, ওটা অনেক ব্যথা, গরম সেক দিলে আবার পেইন কিলার জাতীয় কিছু মলম মালিশ করলে ভালো লাগে, মাঝে মাঝে বারে ওষুধ খাবার ওষুধ ব্যবহার করলে গরম সেক দিলে কমে। আমার ডান পায়ের রানের গোড়ালি জয়েন্টে প্রচুর ব্যথা, কেন ব্যথা একটু বলি। এখন থেকে দশ থেকে বারো বছর আগে আমার পায়ের সাথে একটা গরুর দড়ি পেঁচিয়ে ব্যথা পেয়েছিল, গরু লাফ দিছে, ব্যথা পেয়েছে, আঘাত পেয়ে ব্যথা হয়েছে। ফার্মেসি থেকে ওষুধ খাইছি, ব্যথা কমে গিয়েছিল, আবার ব্যথা বাড়ছে, হাঁটাহাঁটি করলে ব্যথা বাড়ে কমে, আবার সেক দিলে ওষুধ খেলে কমে। এখন আমি বিদেশে আসার পর দীর্ঘ সময় কাজ করতে হয়, আমার হাঁটাহাঁটি বেশি, এখন আমার পায়ের জয়েন্টের ব্যথা সহ্য ব্যথা অসহ্য। দেশ থেকে ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধ আনছি, অ্যান্টিবায়োটিক দিছে, খাইছি, কমছে। হাঁটা পড়লে আবার পারে বাড়ে, সব সময় ব্যথা থাকে, হাঁটা পড়লে দীর্ঘ সময় বসে থাকলে পায়ে মাজায় ব্যথা বাড়ে, মাঝখানে ডান পা এত বেশি ওজন লাগতো, পা নিয়ে হাঁটতে কষ্ট হতো, অবশের মতো হয়ে যেত, কোনো বোধ নেই। এই মুহূর্তে আমার করণীয় কি? খুবই ইম্পর্টেন্ট কথা। সৌদি প্রবাসী ভাই, আপনার দীর্ঘদিনের ব্যথার হিস্ট্রি এবং অনেক রুগী আপনার মাধ্যমে অনেক কিছু জানতে পারলো। ঘাড়ে সার্ভাইকেল রিব, ঘাড়ে সাধারণত রিব থাকে না, আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ঘাড়, এই ঘাড় এতটুকু হইছে ঘাড়, দেখছেন? আর এইগুলো হইছে রিব, এই যে রিব, এই যে খাঁচা, বুকের রিব। তো খাঁচা খাঁচা খাঁচারে কয় রিব, রিব।
এই খাঁচা হয় বুকে, খাঁচা ঘাড়ে হওয়ার কথা না। তো অনেকের এই লাস্টের দিক দিয়ে এরকম রিব বের হয়, বড় হয়ে বের হয়। যদি বের হয় এখান থেকে যে নার্ভ রক টক হাতে আসছে এগুলো চাপ খায়, ওনার কথা অনুযায়ী। বাকি দর্শকরা বুঝতে পারছেন? এখন আপনাকে যেটা বলবো, আপনার যে সমস্যা, আপনি একজন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী, ডিপিআরসি হাসপাতাল শ্যামলী রিং রোড যেখানে আমি বসি, বারো ব্যাগ পাঠিয়ে দিবেন। আপনার সাথে ভিডিও কল আমি দেখে পরামর্শ দিব। আমার ইউটিউবে যাবেন, ইউটিউবে তো অলরেডি আছেন, ইউটিউবে দেখবেন কোমর ব্যথার, ঘাড় ব্যথার ব্যায়াম শিখেছি, ব্যায়াম করবেন। সৌদি আরবে আপনি কি করেন আমি জানি না, আপনি সবসময় নরম জুতা পায়ে দিবেন। এই যে দেখেন ক্যাটস নরম জুতা দেখছেন ছবিতে, সফট নরম জুতা। আমাদের ডিপিআরসি তো আছে, আমরা আলাদা দেই স্পেশাল জুতা, বাসার জন্য একরকম। চপ্পল ব্যবহার করবেন, এই যে চপ্পল দেখছেন এই ছবিতে, এই চপ্পল, আবার ক্যাটস জাতীয় নরম জুতা কাজের সময় এগুলা ব্যবহার করবেন, ঠিক আছে? আর লাল মাংস, গরু, খাসি, ছাগল, ভেড়া, মহিষ, শুকর, কুকুর, দুম্বা, উট, হরিণ, মানে যারা চার পায়ে হাঁটে তাদের মাংস আপনার জন্য হাকার হা র কার রাম হারাম। কথা ক্লিয়ার বাংলা ভাষায়? ভাজা পোড়া ফাস্ট ফুড আপনার জন্য হারাম। পানি বেশি করে খাইবেন আর নিয়মগুলো মান্য চলেন, ব্যায়ামগুলো করেন। ডাক্তার সাহেব কেন অ্যান্টিবায়োটিক দিয়েছে এটা আমি জানি না, ওনার পরামর্শে যেহেতু ওষুধ খাচ্ছেন খান, আর কোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাঠান, ফাইনাল চিকিৎসা আমি ইনশাল্লাহ দিব। আশা করি আপনি খুশি হয়েছেন, আপনার মতো সৌদি প্রবাসীরা সবাই খুশি হয়েছে। নূর খন্দকার, সৌদি প্রবাসী, বয়স পঁচিশ, ওজন উনষাট কেজি, উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি। আমি একজন সৌদি প্রবাসী, আমার সমস্যা যে বুকে ব্যথা, অনেক ডাক্তার দেখেছি, হার্টের পরীক্ষা করেছি নর্মাল পাইছে, এন্ডোস্কোপি করেছি নর্মাল, ওষুধ খাইছি, বুকের ব্যথা যাচ্ছে না, করণীয় কি? সোজা বাংলা ভাষা। এই যে দেখেন ইউটিউবে দু একদিন আগে আমি ভিডিও দিয়েছি এবং আমার ফেসবুকে দুই জায়গায় বুকের ব্যথার রুগীর কথা শুনেন। আমার ইউটিউব মনে ফলো করেন না, গেল আজারে গেল কোশ্চেন করতেই থাকেন। ইউটিউব রুগীদের ভিডিও শুনবেন, আমার পরামর্শগুলো শুনবেন, ওখানে সমাধান হয়ে যাবে। সব সময় বুকের ব্যথা হার্টের ব্যথার থেকে হয় না, ঘাড়ের ব্যথা এবং পিঠের থেকে, পিছনের ডিস্কের সমস্যা থেকে বুকে ব্যথা হয়। এই যে রুগীর ভিডিওটা দেয়া আছে দু একদিন আগে আমরা দিয়েছি, দেখেন আমার ইউটিউব চ্যানেলে, সে ভিডিওটা ভালো করে দেখেন। আপনার সম্ভবত এই জাতীয় সমস্যা। আপনি পাতলা বালিশ ব্যবহার করিবেন, ঘাড়ের যে ব্যায়াম আমার ইউটিউবে দেখেন এবং ফেসবুকে আছে যে ব্যায়াম, এই ব্যায়ামগুলা ঘাড় ব্যথার ব্যায়াম আমার ইউটিউবে, ওগুলা শিখে করেন। রেগুলার হালকা একটু জোরে হাঁটবেন, হালকা পারলে জগিং করবেন, ইনশাল্লাহ এটা চলে যাবে। ব্যথা মলম দিবেন, গরম সেক দিবেন। তারপরে সমাধান না হলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাউকে আমার কাছে পাঠাবেন, ভিডিও কলে পরামর্শ দিব। সৌদি প্রবাসী না, যে কোনো প্রবাসীর জন্য আমরা ডেডিকেটেড ইনশাআল্লাহ।
তারপরে প্রশ্ন নিচ্ছি, রাসেল আহমেদ, বয়স ছাব্বিশ, ওজন পঞ্চান্ন কেজি, পেশা কাতার প্রবাসী, সিভিল ওয়ার্কার। আচ্ছা, আমার ডান পায়ে জয়েন্টে খুব ব্যথা, হাঁটার সময় খুব ব্যথা করে, বসে থাকার পর উঠতে গেলে বোঝা যায় ব্যথা করে, হাঁটতে পারি না, অনেক ক্যালসিয়াম খাইছি, বড়ি খাইছি, ভালো হয় না, দয়া করে যদি ওষুধ দিতেন বা কথা বলতে পারতাম উপকার হইব। কথা বলা উত্তর দিয়ে দিচ্ছি জনাব, আপনি কোন জয়েন্টের ব্যথাটা বলেন না, আপনি কি হিপ জয়েন্ট না হাঁটু জয়েন্ট? নিচের থেকে উঠতে বসতে যদি কষ্ট হয় এবং ক্যালসিয়াম খায় কষ্ট হয়, ভালো না হয়, ক্যালসিয়াম খাওয়ার দরকার নেই। আমাদের দেশের মানুষের একটা বোকার মতো ধারণা যে ব্যথা নাকি হয় ক্যালসিয়ামের অভাবে। কই থেকে আজগুবি এই রিসার্চ ওয়ার্ক পাইছে, আমি ডাক্তারি জীবনে পাই নাই। আমি বাংলাদেশ মেডিকেল কলেজে দীর্ঘদিন মাস্টারি করছি, স্টাডি করাইছি, পোলাপাইন পড়াইছি, এখনো অনেক ইনস্টিটিউটে পড়াচ্ছি, আমি পঙ্গুতে পোলাপাইন পড়াইছি, অনেক জায়গায় পড়াইছি। আমি প্রচুর স্টাডি করি, লেখাপড়া করি, নিয়মিত ডাক্তারদের যারা অন্যান্য হেলথ রিসার্চ আছে এগুলো পড়ালেখা করি। ক্যালসিয়ামের অভাবে নাকি বাত ব্যথা হয় বা ব্যথা রোগ হয়। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে ক্যালসিয়ামের ঘাটতি থেকে ব্যথা বেদনা হতে পারে, কিন্তু ক্যালসিয়ামের সমস্যাটা কোনো প্রধান সমস্যা না। বিভিন্ন আর্থ্রাইটিস, ইনজুরি, ওজন, এই লটস অফ কজ আছে। আমার ইউটিউবে প্রতিটা ভিডিও রোগীদের ভাষ্যগুলো আপনারা শুনবেন, রোগীদের ভাষণ শুনবেন, কেন আমার ভাষণ শোনার দরকার নেই। রোগীরা হচ্ছে বাস্তব জলজন্ত ডাক্তার, কারণ ওনারা রিসার্চ, ওনাদের শরীর অনুযায়ী ওনারা আপনাকে জানাইতেছে যে আমি এই রোগ আছিল, এই সমস্যা, এই ডাক্তারের কাছে গেছি, এই চিকিৎসা নিছি, এইভাবে ভালো আছি। রোগীরা হইছে আপনার চিকিৎসার মূল মন্ত্র। সো আমার ইউটিউব ফেসবুকে গিয়ে আমার রোগীদের ভাষণগুলো দেখেন, হাজার হাজার রোগী আলহামদুলিল্লাহ শুধু কেবল বর্ণনা দিছে কার কোমর ব্যথা, কার হিপ জয়েন্ট ব্যথা, কার ঘাড় ব্যথা, কে প্যারালাইসিস, কার স্ট্রোক হয়েছে, কার মাংস ব্যথা, কার ঘুম হয় না, কার পেট ব্যথা, কে কোন থেরাপি নিছে, কে কোন ব্যায়াম করছে, কে কোন ওষুধ খাইছে, সব বর্ণনা দিছে। এগুলা দেখবেন, ইনশাআল্লাহ আপনারা নিজেরও ডাক্তার হয়ে যাবেন। এই ডাক্তার হওয়া মানে রুগী দেখার জন্য না, নিজে ভালো থাকার জন্য ডাক্তার। মহান রব্বুল আলামিন কোরআন শরীফ প্রথম আমাদের প্রিয় নবীর উপর নাজিল করছে জিবরাইল আলাইহিস সালাম এসে কি বলেছে? বলেছে ইকরা, পড়ো পড়ো পড়ো, জানো জানো, জ্ঞান অর্জন করো। এই জ্ঞান অর্জন করলে ডাক্তার হয়ে যাবেন, এটা নিয়ে খুশি হওয়ার কিছু নাই। আর এটা নিয়ে অনেকে হয়তো সমালোচনা করবেন যে আমি রুগীদের ডাক্তার মানে আরে বেকুবের দল। রুগীরা রুগীদের রোগ যদি না জানে, রুগী জীবনে তোমার ভালো হবে না। রুগী রোগী ভালো হয়ে গিয়ে আমার এখান থেকে গিয়া আবার দেখা যায় দুই বছর পর ব্যথা শুরু হয়েছে। কেন? ওই যে আমি যে স্টাডি দিছি, বুঝাইছি, বুঝতে চায় না, এটা আমনে চিন্তা, আমার নাকি চিন্তা। ব্যথা রুগীর সমস্যা রুগীর বুঝিয়ে দিয়ে আমরা এইভাবে কাজ করবেন, সামনে ঝুঁকবেন না, এই খাবার খাবেন না, এই ব্যায়াম করবেন, এটি কিচ্ছু করবে না, সব চিন্তা আমনের, আমি ব্যথা হবো আর ডিপিআরসি তাই বলুন। এই হচ্ছে রুগীদের চিন্তা। সো জানতে হবে, ঠিক আছে? তো রাসেল আহমেদ সাহেব, আপনি আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাউকে পাঠিয়ে দিবেন ডিপিআরসি তে, আপনাকে লাইভ কলে কথা বলে সব বুঝিয়ে দিবেন ইনশাআল্লাহ।
একটা মাধ্যম দরকার, বুঝাইতে পারছেন? প্রবাসীরা আপনারা তো চিন্তা করেন, স্যার আপনি তো আমগো নাম্বার দিলে ফোন দিয়ে গেলে আপনাকে আমগোর লগে কথা বলবো। ভাই আপনাকে পুরো ওষুধপত্র সব চিকিৎসা ব্যায়াম ট্যায়াম বুঝিয়ে দিব এবং এগুলো এই দেশ থেকে ওখানে পাঠাইতে হইব। আমি এখান থেকে ফু দিয়ে পাঠাবো নাকি? একটা মাধ্যম লাগবে, একটা মাঝখানে মিডিয়া লাগবে। এই মিডিয়া আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাউরে পাঠাবেন। যদি গ্রামের থেকে কাউরে পাঠাইতে পারেন না পারেন, এই দেশে টাকা পাঠানো বন্ধ করেন, যদি আপনাদের কথা কেউ না শুনে। আমি বুঝাইতে পারছি? আর যদি এই দেশে কেউ না থাকে তাহলে তো আপনি এই দেশের লোকই না, আপনি প্রবাসী না, আপনি অন্য দেশের লোক। আমি বুঝাইতে পারছি জনাব? আসমা আক্তার, আমার নাম অর্ণব। ওই মিয়া আইডি দিছেন মহিলার আর লেখছেন অর্ণব। অর্ণব কি পুরুষের নাম না মহিলার নাম? আইডি ঠিক করেন, আইডি লেখেন অর্ণব, মহিলার নাম দিছেন কেন? পেজ আছে নাকি মহিলার নামে মানুষ ইয়া করে বেশি, সাবস্ক্রাইব কি বলে, পেজ লাইক করে ফলো করে নাকি? আইডি যা আছে তাই লিখবেন। হ্যাঁ আচ্ছা যাই হোক, যেহেতু রুগী, আমার কাজ হয়েছে এটা মহিলা হোক পুরুষ হোক উত্তর আমার দিতে হইব। বয়স আঠারো। স্যার আমার কোমর ব্যথা থেকে পায়ের নিচে ব্যথা, ব্যথা করে পা ঠান্ডা হয়ে আসে। আমি ছোটবেলায় খেলতে গিয়ে পরে ব্যথা পাই, তখন কোনো সমস্যা হয় নাই, এখন সমস্যা। আমি মাঝে মাঝে ডি রাইজ ও ক্যালসিয়াম ওষুধ খাই, কিন্তু এতে কোনো উপকার পাচ্ছি না। স্যার আমাকে যদি পরামর্শ দিবেন। কোমর থেকে ব্যথা যদি পায়ে যায়, এটা হচ্ছে পিএলআইডি বা ডিস্ক প্রলাপস বা স্লিপ ডিস্ক বা সায়াটিকা বাত বা রক্তচাপ খাইছে, যে ভাষায় বুঝাই না কেন, আপনি আমার ইউটিউবে এবং ফেসবুকে আছেন, দেখবেন কোমর ব্যথা পিএলআইডির ব্যায়াম আছে এবং পুরো ভিডিওগুলো ভালো করে দেখেন, ওখান থেকে উত্তর পেয়ে যাবেন। ডি রাইজ আর ক্যালসিয়াম খায় যদি উপকার না পান, এগুলা ফালায় দেন, ঠিক আছে? যেটা করে উপকার হয় এটা খাইবেন কেন? এগুলা মেনটেন করেন। আমার ইউটিউব ফেসবুক ফলো করেন, দেখেন বসার নিয়ম বলছি, স্টুডেন্ট হলে চলাফেরার নিয়ম, এই যে নিয়ম কানুন বারবার বলতেছি বারবার বলতেছি, করবেন, বুঝতে পারছি? নাজমা বি মিতু আইডি থেকে নাম লেখছেন, আমার নাম নাজমা আক্তার মিতু। যাক, নামের সাথে আইডি মিলছে, বাচ্চা গেছেন। বয়স সাতাইশ, উচ্চতা পাঁচ ফিট পাঁচ, ওজন ছেষট্টি কেজি। স্যার আমি দুই থেকে তিন মাস বিছানায় বসে ল্যাপটপ চালাই। এটা তো অন্যায় কাজ করছেন, বিছানায় বসে ল্যাপটপ চালানো অন্যায় কাজ। আজকে দুই হাজার চব্বিশ সালের এই আধুনিক যুগে এসে আমি বিশ বছর ধরে ইউটিউব চ্যানেল খুলছি, আপনি এখন আইসা যদি আপনি একটা উল্টাপাল্টা কাজ করেন, আজকের থেকে চেয়ার টেবিলে বসে ল্যাপটপ চালাবেন। আমি বুঝাইতে পারছি? নিয়ম মাফিক চলতে হবে, আইন অনুযায়ী চলতে হবে। আচ্ছা যাই হোক, বানায় ফেলাইছেন কি, যার কারণে আমার মেরুদণ্ডের মাঝখানে একটা হাড্ডিতে ব্যথা লাগে, যখনই নুয়ে কিছু করি বা এদিক ওদিক ঘুরাইলে হঠাৎ করে ওইখানটা একটা হালকা ব্যথা বা অস্বস্তি লাগে। এটা কি ধরনের রোগ? এই জন্য আমি কি করতে পারি? আপনার পিএলআইডি হয়ে গেছে জনাব, দেরি না করে কোমরের এমআরআই করে ফেলতে হবে। আমার ইউটিউব ফেসবুকে গিয়ে পিএলআইডির ব্যায়ামগুলো করেন, রেস্টে থাকেন, বসা কারেকশন করে চেয়ার টেবিলে লেখাপড়া করতে হবে। আপনার মাধ্যমে সকল জনগণকে, আমার রুগী স্টুডেন্ট সবাইকে বলি, চেয়ার টেবিল ছাড়া লেখাপড়া হারাম, নিষেধ, অবৈধ। ক্লিয়ার?
কাজের বৈধতা অবৈধতা বুঝতে হবে, নিয়ম কানুন মাইনা চলতে হবে। যারা বুঝেন না কে কোন কাজ করবেন, আমার এখানে একদিন আসবেন, কার কোন কাজ কিভাবে করেন আমি প্র্যাকটিক্যালি ট্রেনিং দিয়ে দিব, মাত্র পনেরো বিশ মিনিট লাগবে। বুঝতে পারছি? ধন্যবাদ। সালাউদ্দিন শিফাত, আপনি লেখছেন বয়স বত্রিশ, ফার্মাসিস্ট এবং ফার্মেসি বিজনেস, মাশাল্লাহ। আপনার সিসি হয়েছে cervical pain, low back pain on anti psychotic, please help. আপনি ভাই ডিটেলস লেখার দরকার ছিল যে আপনি সিসি লেখছেন, অন এক্সামিনেশনে কি আছে, ইনভেস্টিগেশন কি আছে, বা আপনার কোনো কোমরবিডিটিস আছে কিনা, এগুলো সব লেখা উচিত ছিল। যেহেতু আপনি একজন ফার্মাসিস্ট এবং ফার্মেসি বিজনেস করেন, সম্ভবত ল্যাপটপ কম্পিউটার এগুলা চালান, আপনি বসার নিয়ম কানুন, ছোঁয়া বসা বা চলাফেরা নিয়ম কানুনগুলো মেনে চলবেন, যেটা বলে আর্গোনমিক্স বা সঠিক আইন অনুযায়ী চলাফেরা করা, উল্টাপাল্টা আইন উল্টা ভাবে চলাফেরা করা যাবে না। আমার ইউটিউব ফেসবুকে গিয়ে ঘাড় ব্যথার এবং কোমর ব্যথার ব্যায়ামগুলো দিয়েছে, এগুলো করবেন, গরম সেক দিবেন, পানি বেশি করে খাবেন। আমরা অনেক সময় সকল রুগীদের সার্ভাইকেল কলার দিই, এই যে দেখেন দেখা যায় কলার, এরকম কলার অনেক সময় কোমরে কর্সেট বেল্ট দিই, এই যে দেখেন ছবিতে কর্সেট বেল্ট, এগুলো ইউজ করবেন। ধন্যবাদ আপনাকে। আবরার ফাহাদ সূর্য, আই তো বেজার লাগাইছে। আইডি একটা নাম হইছে নাইম, আপনি নাইম নাইম আইডি দিয়ে কেন অন্যটা লেখছেন কিনা আমি জানি না। যাই হোক, ওজন আটাত্তর কেজি, বয়স বত্রিশ। স্যার আমার কোমর ব্যথা দীর্ঘদিন যাবৎ এমআরআই করা আছে, ওষুধ খেলে দুই তিন মাস ভালো থাকে, আবার পরবর্তীতে ওষুধ খাওয়া বাদ দিলে শুরু হয়ে যায় ব্যথা। এমআরআই করে কি হয়েছে এটা কিন্তু আপনি লেখেন নাই, মানে রোগের নাম, রোগের নামটা লেখা উচিত ছিল। ব্যথা পায়ের দিকে যায়, বাম হাতে যায়, ব্যথা বুকে ছড়িয়ে পড়ে। আপনারও ডিস্ক প্রলাপস, আপনার কথাবার্তা মনে হচ্ছে ডিস্ক প্রলাপসের চিকিৎসা ওষুধ খেতে হবে প্রয়োজনে, বাট আপনাকে নিয়ম কানুন মেনে চলতে হবে এবং অ্যাডভান্স রিহ্যাব ফিজিও, যেটা অপারেশন বিহীন চিকিৎসা আলহামদুলিল্লাহ ডিপিআরসি তে বাংলার বুকে সারা বিশ্বে আমরা আলোড়ন করেছি এই জাতীয় রোগের চিকিৎসা অপারেশন বিহীন। আমাদের এখানে বিদেশিরা রুগীরা আসে, বাংলাদেশের সকল রুগীরা এখানে এই চিকিৎসা আলহামদুলিল্লাহ হেফি। এটা আধুনিক চিকিৎসা এবং এই চিকিৎসা আমাদের সাথে কারো কোনো মিল নেই। ধন্যবাদ, আপনি বুঝতে পেরেছেন। রাশেদ আলম, আমরা আপনি অলরেডি ছবি পাঠিয়ে দিয়েছেন, আমি একটু ছবিটা দেখে নিই, দাঁড়ান। হ্যাঁ, পিএলআইডি, ঠিক আছে। আপনার পিএলআইডি, বয়স ছত্রিশ, কোমর দীর্ঘদিন যাবৎ এমআরআই, কোমর ব্যথা, এমআরআই করেছেন, ডাক্তার বলেছে পিএলআইডি, ওষুধ খেলে দুই তিন মাস ভালো থাকে, আবার পায়ের দিকে ব্যথা চলে যায়। যা করতেছেন এটা বন্ধ করেন। এখন আপনার করণীয় হচ্ছে আপনাকে অ্যাডভান্স রিহ্যাব ফিজিও নিতে হবে, যেটা একমাত্র ডিপিআরসি তে আমরা হসপিটালাইজড করে করি। আলহামদুলিল্লাহ অপারেশন লাগবে না। আমি আপনার এমআরআই ছবি দেখেছি, ইনশাআল্লাহ একটা আইডিয়া দেই, দুই থেকে তিন সপ্তাহ সময় থাকতে হতে পারে, পুরোপুরি ইনশাআল্লাহ ইমপ্রুভ হয়ে যাবে। তাহলে আপনি বুঝতে পেরেছেন। এবং আপনার মাধ্যমে সকল পিএলআইডি রোগীদেরকেও বলতে চাই, G A P L I D, disc prolapse, এটা ঘাড়ে হোক, পিঠে হোক, কোমরে হোক, এই রোগীর রোগের চিকিৎসা ডিপিআরসির অপ্রতিদ্বন্দ্বী আলহামদুলিল্লাহ। এরকম রোগী এ পর্যন্ত এত পরিমাণ রোগী কেউ চোখে দেখে নাই। এটার জন্য অপারেশনবিহীন চিকিৎসার জন্য ডিপিআরসিতে চলে আসতে পারেন। সেটা ধনী গরিব নির্বিশেষে যে কোনো লোক, দেশি বিদেশি সব এখানে সকল প্রকার রোগীর জন্য চিকিৎসা সেবা আছে এবং রোগীর সাধ্য অনুযায়ী ইনশাআল্লাহ। আবার কেউ নিজে টাকা পয়সাওয়ালা নিজের আবার গরিব সাজবেন না, হ্যাঁ টাকা দিয়ে যাবেন, টাকা থাকলে টাকা দিয়ে যাবেন। আর যারা গরিব মানুষ তাদেরকে আমরা হেল্প করবো। আপনি টাকা না দিলে তাদেরকে কিভাবে হেল্প করব? প্রতিষ্ঠান চালাইতে প্রতিষ্ঠানে খরচ আছে। ঢাকা শহরের মতো একটা আধুনিক জায়গায় শ্যামলীতে ডিপিআরসি অবস্থিত, বুঝেন এটা চিপা চাপা জায়গা না। শ্যামলীর ভ্যালু আপনারা জানেন, এটা ধানমন্ডি গুলশানের মতোই ভ্যালু। এবং এখানে বাংলাদেশের সকল পোস্ট গ্রাজুয়েশন ইনস্টিটিউট এবং সকল বড় বড় হাসপাতাল আমার চারপাশে, বুঝতে পারছেন, সকল বড় বড় ডাক্তার সব এই শ্যামলীতে থাকে। সো এখানকার ভ্যালু বেশি। বাট আমরা যে কোনো রোগের, যে কোনো রোগীর, যে কোনো মানুষের, যে কোনো আর্থিক সমস্যার আমরা রোগীর চিকিৎসা দেই। কিন্তু কেউ অনেকে ইচ্ছা করে গরিব সাজে, ঠিক আছে, টাকা পয়সা আছে, ঢাকা বাড়ি আছে বা বিভিন্ন জায়গায় বাড়ি আছে, ভাড়া তুলে খান, এখন এসে বলে না এখন আর আমার কিছু নাই, সে গরিব না। বুঝাইতে পারছি? যে গরিব তার জন্য আমরা ইনশাল্লাহ আমরা কমিটেড আপনাদের চিকিৎসা দিতে। সানি ফাহলাউন, বাবারে কঠিন আইডি, আপনি লেখছেন বসে থাকার পর উঠে দাঁড়ালে মেরুদণ্ডে ব্যথা করে, কি করব? কি বসে থাকেন, কতক্ষণ বসে থাকেন, বয়স কত, ওজন, উচ্চতা, কিচ্ছু লেখেন নাই। আপনি মিয়া একটা অলস মানুষ, বুঝতে পারছেন? আর এত অলসের অলস মানে একটা কতটুক দুইটা কথা লিখে আপনি দিয়ে দিয়ে দিচ্ছেন, তা আপনি উত্তর কি দিব? তারপরও যদি আপনি টানা বসে থাকেন অনেকক্ষণ বসবেন না, এক ঘন্টা পর পর উঠবেন, হাঁটবেন, চলাফেরা করবেন, আমার ইউটিউবে গিয়ে ব্যায়ামগুলো করবেন, পানি খাবেন, ইনশাল্লাহ আশা করি ঠিক হয়ে যাবে। এরপরে এরপরে প্রশ্নোত্তর পর্ব আসবে সাত। সে প্রশ্নোত্তর পর্বে আপনার নাম, বয়স, পেশা, ওজন, উত্তর সুন্দর করে দিবেন। এই যে ভিডিওটা তো অলরেডি চলছে, ছয়ের উত্তর সাতটা আমরা দিয়েছি, দেখেন দিয়ে দিব, সেখানে আপনি উত্তরটা আপনার প্রশ্নটা সুন্দর করে করবেন। সবাই ভালো থাকবেন, ডিপিআরসির জন্য দোয়া করবেন, আমার ফেসবুক লাইক দিয়ে রাখবেন, নিয়মিত আপডেট পাবেন ইনশাল্লাহ, ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন, বাংলাদেশের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।